বাংলাদেশ সীমান্ত এলাকায় ভারত আরও সামরিক শক্তি বৃদ্ধি করেছে বলে খবর পাওয়া গেছে। শুধু তাই নয়, বাংলাদেশ সীমান্তের কাছে যখন ভারতের এই সামরিক তৎপরতা নিয়ে আলোচনা চলছে, তখন লালমনিরহাট সীমান্তের বাষট্টি কিলোমিটার ভারতের দখলে চলে গেছে এমন একটি গুজব ছড়ানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলাদেশ সীমান্তের কাছে চিকেনস নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর ঘিরে সম্প্রতি ভারতের কিছু সামরিক তৎপরতার খবর নিয়ে চলছে নানা বিশ্লেষণ। সীমান্তের কাছে বেশ কিছুদিন আগে থেকে আসাম ও উত্তর দিনাজপুরে দুটি আর্মি স্টেশন বা সেনা ঘাঁটি স্থাপনের কাজ শুরু করেছে ভারত। এগুলো হলো আসামের ধুবড়ি এবং উত্তর দিনাজপুরে চোপড়া সেনা ঘাঁটি। এই জায়গা দুটি বাংলাদেশ সীমান্তের খুবই কাছাকাছি। ভারত ও বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিত করাই সম্ভবত ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধির মূল উদ্দেশ্য। একই সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নতুন ভূরাজনৈতিক প্রেক্ষাপটও এই সামরিক তৎপরতার পেছনে বড় একটা ভূমিকা রেখেছে। বিশ্লেষকদের বরাত দিয়ে বিবিসির খবরে বলা হয়েছে, চিকেনস নেক তথা শিলিগুড়ি করিডোর ভারতের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার প্রশ্নে খুবই স্পর্শকাতর একটি এলাকা। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বা সেভেন সিস্টার্সকে সংযুক্ত করেছে। আবার এই এলাকায় একাধিক দেশের সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে। চীন এই অঞ্চলে আধিপত্য বিস্তারের জন্য যে তৎপর রয়েছে, সেটিকে মোকাবিলাও ভারতের একটি বড় লক্ষ্য বলে সামরিক ও নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন। লালমনিরহাট জেলার সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে লালমনিরহাটে সীমান্তের বাষট্টি কিলোমিটার এলাকা ভারতের দখলে চলে গেছে এমন অপপ্রচারের পর এর সত্যতা জানতে সরজমিন সীমান্ত পরিদর্শন করেছেন লালমনিরহাট বিজিবির কর্মকর্তারা। লালমনিরহাটের আটাত্তর কিলোমিটার এবং কুড়িগ্রামের কিছু অংশ নিয়ে বিজিবি ব্যাটালিয়ন পনেরো এর আওতায় রয়েছে প্রায় দেড়শো কিলোমিটার সীমান্ত এলাকা। পনেরো বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদি ইমাম বিবিসি বাংলাকে বলেছেন, লালমনিরহাট সীমান্ত নিয়ে বিভ্রান্তকর তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। তিনি আরও বলেছেন, এটার মূল উদ্দেশ্য স্থানীয় জনমনে একটা বিভ্রান্তি সৃষ্টি করা। এই এলাকার প্রত্যেকটা মানুষ স্বাচ্ছন্দ্যে আছে, সেখানে বিজিবি টহলেও রয়েছে নিয়মিত। বিজিবি সরে যাওয়ার কোনো